আসসালামু আলাইকুম। আমি জাপানের কিতা সাকাদো থেকে, এটা সাইতামা ডিস্ট্রিক্টের একটা ছোট্ট শহর, ছোট্ট গ্রামই বলতে পারেন। আজকে এখানে প্রচুর পরিমাণে তুষার পড়ছে। শীতকালের মধ্যে এবারই প্রথম আমার জাপানে, আর আজকেই প্রথম এই কিতা সাকাদোতে তুষার পড়ছে। তো আপনাদেরকে আমি এই তুষার দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। যদিও এটা খুবই সমস্যার, কারণ প্রচুর ঠান্ডা, কিন্তু আমার কাছে এটা খুবই উপভোগের এবং আনন্দের। আমি যখন সাইপ্রাসে ছিলাম তখন প্রচুর পরিমাণে আমি এই তুষার উপভোগ করেছি, আমার কাছে ভালো লেগেছে। আমি বিভিন্ন সময় আপনাদেরকে ভিডিও দেখিয়েছি সাইপ্রাসের, বিশেষ করে গ্রিস সাইপ্রাসের লিমাসল শহরের লিমাসল ডিস্ট্রিক্টের আমি যে লাইয়াতে থাকতাম এখানে। তো আজকে কিতা সাকাদোতে আছি জাপানের, এখানে তুষার পড়ছে, আমার খুব ভালো লাগে। যদিও আমি একটা ছাতা নিয়ে বের হয়েছি, এই ছাতা নিয়ে বের হলেও আমার কাছে ভালো লাগতেছে। ছাতা রেখেই আমি ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা নিজেও খুব উপভোগ করতেছি। মূলত এখানে প্রচুর পরিমাণে তুষার। আমি যদি আপনাদেরকে এখানে তুষার দেখাই, তুষারের বল বানিয়ে। আমার ভাতিজা ওয়াপি নেই, আমি চাইছিলাম ওর সাথে থাকলে খুব খেলা করা যেত। তো এই যে জাপানের তুষার, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে ভিডিওটা। যারা জাপানে আছেন এটা মিস করবেন না, এটা খুবই ভালো লাগার এবং আনন্দের। তুষার সব জায়গা পড়ে না, আমাদের বিশেষ করে আমাদের নাতিশীতোষ্ণ আমাদের বাংলাদেশ, সেখানে খুব বেশি ঠান্ডা না, খুব বেশি গরমও না, কিন্তু এখানে তুষার পড়ে, এখানে প্রচুর ঠান্ডা এবং গরমের দিনেও গরম। তো সবাইকে ধন্যবাদ এবং এই তুষার উপভোগ করার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা তুষারের যে সৌন্দর্য সেটা আমি উপভোগ করার চেষ্টা করতেছি। আমার হাতে যে ছাতা আছে, আপনাদেরকে যদি আমি এই ছাতাটা দেখাই কিছুক্ষণের জন্য, এই ছাতার মধ্যে আপনি দেখুন কিভাবে তুষার, এই যে ছাতার মধ্যে কিভাবে তুষার জমে আছে। একদম পুরা ছাতা প্রায় 6-7 কেজির ওজন হয়ে গেছে। এই যে তুষার, এই যে তুষার। তো সবকিছু এখানকার সব জায়গায় তুষার পড়তেছে। তো এই যে গাছের গুড়ি, এই যে তো প্রচুর ঠান্ডা, আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না, আমিও অসুস্থ হয়ে যাব, তাহলে আপনাদেরও মন খারাপ হবে, আমারও শরীর খারাপ করবে। তো আজকে আমি সাইপ্রাস থাকতে আপনাদেরকে তুষারের যে ভিডিও সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখানেও আজকে তুষার পড়তেছে, খেয়াল করলাম আপনাদের জন্য একটু ভিডিও করি। আপনারা যদি দেখেন আমার ছাতার মধ্যে একদম তুষারে ভরে গেছে, ছাতার মধ্যে তুষার পরিমাণ তুষার পড়তেছে, প্রচুর পরিমাণে তুষার।
তো ধন্যবাদ, এতক্ষণ আপনারা আমার ভিডিও দেখলেন। এবার ঘরে ফেরা যাক। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে জাপানের অন্য কোনো কৃষ্টি কালচার বা আবহাওয়া নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।